এই গেটটা কত মিলি প্লেটের উপরে করা হয়েছে ভাইয়া?
এটা হলো 5 মিলি পেলের উপরে করা।
আচ্ছা, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। ভিয়েতনামি গেটের যে স্পেশাল ডিজাইন আছে এটার বাইরে কিন্তু আলাদা একটা কাটিং ডিজাইন করা হয়েছে। দেখেন, এই ধরনের কাটিং এর ডিজাইন আর আগে গেট তো দেখি নাই যে এই ধরনের ডিজাইন আসলে।
না না, আবার এটা কিন্তু একটা পকেট পাল্লা আছে ভাই, এভরিথিং কাজ করে থাকে পুরো বিল্ডিং।
লোহার জগতের কাজ যা আছে গেট, মানে পুরো বিল্ডিং এর কাজই আপনারা করে দিতে পারবেন।
আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গেট ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, সেক্ষেত্রে খরচ কস্টিং এর ব্যাপার বা কিভাবে পরিবহনের ব্যবস্থা যদি একটু বলতেন।
এরা সম্পূর্ণ ফ্রি, কালার, ডেলিভারি চার্জ এবং ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি সব।
এভরিথিং ফ্রি। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা আরটিএস এন্টারপ্রাইজ থেকে দারুণ একটা গেট দেখাবো। দেখতে পাচ্ছেন এই বাড়িতে কিন্তু আরটিএস এন্টারপ্রাইজের ঠিক ঠিক পাশে এই বিল্ডিংয়ে কিন্তু গেটটা রেডি করে লাগানো হয়েছে। আমরা কিন্তু কথা বলবো রহমান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
তো ভাই, এই গেটটাকে আপনি ফিটিং করছেন?
হ্যাঁ ভাই, এই গেটটা আমার ফিটিং একদম, এই বাড়ির কাজ আমার করা,
আচ্ছা, এই গাড়ির যত লোহার কাজ আছে মানে এসএসের কাজ সব আপনার করা।
সম্পূর্ণ আমার হাতে করা।
গেটটা খুবই সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন। এই গেটটা আপনার ডিজাইনটা কি কাস্টমার নিজেই পছন্দ করে দিছে?
হ্যাঁ, কাস্টমার নিজে চয়েস করে দিয়েছে এই ডিজাইনটা।
আচ্ছা, এটা কিভাবে করা যদি একটু বলতেন আমাদেরকে।
এটা হলো আমাদের লেজার কাটিং ভিয়েতনাম, যেটা ভাইরাল 2025-এ চলতেছে ভাইরাল।
এটা হচ্ছে সেই ভিয়েতনাম গেট, তাই না?
হ্যাঁ, এটা সেই ভিয়েতনাম ভাইরাল গেট, যেটা 2025-এ আরো বেশি চলতেছে।
ও ওয়াও, দেখেন মানে এটা স্লাইড টাইপের করা হয়েছে।
হ্যাঁ, এই যে,
এটাকে আবার ভাঁজ করা যাবে?
হ্যাঁ, এটা আবার ভাঁজ করে রাখা যাবে।
ও, দেখে কিন্তু আমি মনে করছিলাম যে দুই পাল্লার গেট, কিন্তু আসলে কিন্তু এটা ভিয়েতনাম গেট। দেখেন মানে পুরো গেটটা ওপেন হয়ে গেছে, প্রাইভেট কার ঢোকানোর জন্য কিন্তু খুবই ইজি হয়ে গেছে।
প্রাইভেট কার ইজি ঢুকবে, বাইক তো আরো সুন্দরভাবে ঢুকে যাবে।
আচ্ছা, এই গেটটা কত মিলি প্লেটের উপরে করা হয়েছে ভাইয়া?
এটা হলো 5 মিলি পেলের উপরে করা।
আচ্ছা, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। ভিয়েতনামি গেটের যে স্পেশাল ডিজাইন আছে এটার বাইরে কিন্তু আলাদা একটা কাটিং ডিজাইন করা হয়েছে। দেখেন, এই ধরনের কাটিং এর ডিজাইন আর আগে গেট তো দেখি নাই যে এই ধরনের ডিজাইন আসলে।
না না, আবার এটা কিন্তু একটা পকেট পাল্লা আছে ভাই,
এটা কিন্তু পকেট পাল্লা আছে, মানে সবসময় যাতায়াতের জন্য এই পাল্লাটা ইউজ করবে।
সবসময় যাতায়াতের জন্য একটা পকেট পাল্লা রেখে দিচ্ছি আমরা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই আউট ফ্রেমে কি ইউজ করা হয়েছে যদি একটু বলতেন?
এটার আউট ফ্রেম আমরা দিয়েছি হলো গিয়া 1.5 3 you channel 5 মিলি মোটা You channel.
you channel use করা হয়েছে।
আর এটার বক্স হলো গিয়া এই 1.5 1.5 মিলি, যেটা এটা হলো 1.5 1.5 বক্স, 1.5 3 বক্স।
হুম হুম হুম।
আর লেজার কাটিং হলো গিয়ে 5 মিলি লেজার কাটিং।
আচ্ছা, আর এটার উপরে কিন্তু সুন্দর একটা কালার করা হয়েছে যেটা গোল্ডেন এবং ব্ল্যাক কম্বিনেশনে।
এটা হলো সম্পূর্ণ ডোকোপিন কালার।
আচ্ছা, এটা কি ডকুমেন্ট করা?
হ্যাঁ, এটা সম্পূর্ণ ডোকোপিন করা।
আচ্ছা, এটার ভিতরের লকের সিস্টেমটা আমাদের একটু দেখাবেন, ভিতরে কিভাবে লক করা?
এটার ভিতরের লক হলো গিয়ে একটা অটো লক আছে, এই যে এটার ভিতরে একটা অটো লক আছে।
এই যে দেখেন, এই অটো লকটা আপনার ফিটিং করে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই অটো লকটা আমরা ফিটিং করে দিচ্ছি।
এই যে দেখেন, এই অটো লকটা কতগুলো চাবি ছিল?
এটা আপনার হলো গিয়ে 10টা চাবি আছে।
10টা চাবি। আবার এটার সাথে সেম কালার করে দিয়েছেন উপরে।
হ্যাঁ, একদম সেম কালার করে দিচ্ছি।
আচ্ছা, তারপর এটা কিন্তু খুবই হেভি ভাবে করা হয়েছে, মানে সচরাচর এই গেটটা হামার দিয়ে বাইরে এলেও কিন্তু কিছু করতে পারবেন না, ঠিক আছে, এমন একটা অবস্থা। দেখেন লাগানোর পরে কিন্তু খুবই সুন্দর লাগে গেটটা। চাইলে কি কাস্টমার যে কোনো সাইডে পকেট পাল্লা রাখতে পারতো?
যে কোনো সাইজ হোক, যে কোনো ডিজাইন হোক, যে কোনো কালার হোক।
আচ্ছা দেখেন, আচ্ছা এই গেট আপনারা, এটা তো ঢাকার ভিতরে এবং আপনার কারখানার ঠিক পাশে, কেউ যদি এই গেট ঢাকার যে কোনো প্রান্তে নিতে চায় করে, সেটাকে করা যাবে কিনা?
আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গেট ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, সেক্ষেত্রে খরচ কস্টিংয়ের ব্যাপার বা কিভাবে পরিবহনের ব্যবস্থা যদি একটু বলতেন।
এরা সম্পূর্ণ ফ্রি, কালার, ডেলিভারি চার্জ এবং ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি,
এভরিথিং ফ্রি, মানে ঢাকার ভিতরে যে ফ্যাসিলিটি পাচ্ছে ঢাকার বাইরেও সেম ফ্যাসিলিটি পাচ্ছে, আপনারা নিজেরা গিয়ে ফিটিং করে দিবেন।
সেম ফ্যাসিলিটি পাবে। আমরা নিজেরা যাই ফিটিং করে একদম ওকে বুঝাই দিয়ে আসবো, তারপর আমরা এই করি।
আচ্ছা, এই গেটের বাইরেও যে কোনো ধরনের গেটের ডিজাইন আপনাদেরকে দিলে করে দেওয়া সম্ভব কিনা?
আমরা যে কোনো ডিজাইন করি, যে কোনো ঢালাই, SS, laser cutting, এভরিথিং কাজ করে থাকি।
মানে লোহার জগতের কাজ যা আছে গেট, মানে পুরো বিল্ডিং এর কাজই আপনারা করে দিতে পারবেন।
পুরো বিল্ডিং, যেমন এটার পাশে দেখাই, যেগুলো আমাদের অ্যাপার্টমেন্টের সামনে যে ডিজাইনগুলো থাকে, এগুলো 1.5 3 বক্স 1.5।
এই যে এইখানে কিন্তু দেখেন, এই যে এটা হচ্ছে আপনার যাতে ইয়াটা,
এই হ্যাঁ, এটা হলো গিয়া দেখা যাবে, কিন্তু ভাঙা বা ঢোকার কোনো অপশন নেই।
মানে এটা যেহেতু পার্কিং এরিয়াটা যাতে আলো বাতাসের ব্যবস্থা থাকে পর্যাপ্ত, সেই জন্য এটা দেওয়া হয়েছে।
আলো বাতাসের ব্যবস্থা করে দিচ্ছি।
আচ্ছা, তো আপনারা চাইলে আপনার বিল্ডিংয়ের সকল যাবতীয় কাজই কিন্তু করতে পারবেন। ভাই, এরকম একটা গেট করতে কতদিন সময় লাগে?
আমরা 25 দিন 20 দিন সময় নিয়ে থাকি, 20 থেকে 25 দিন
20 থেকে 25 দিন। আচ্ছা, সেক্ষেত্রে যদি গেট আরও হেভি হয় বা বড় হয় সময় একটু বেশি লাগতে পারে।
সময় একটু বেশি লাগতে পারে।
আচ্ছা, এই গেটটা করতে আপনাদের কত মানে কি পরিমাণ সময় লাগছিল? 20-25 দিনে কমপ্লিট হয়ে গেছিল?
এটা আমরা 15 দিনে দিয়েছি, যেহেতু আমাদের এলাকার ভিতরে 15 দিনে আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, অনেকে প্রবাসে থাকে, তারা যদি এই গেটটা করতে চায় কিভাবে করবে? আপনাদের ফ্যাসিলিটি সিস্টেমটা কি যদি?
স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে এনি টাইম যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে অনেকে প্রবাস থেকে আসতে পারেন, আপনাদের কারখানায় সরাসরি না আসতে পারলে অনলাইনের মাধ্যমে তো অর্ডার করার সিস্টেম আছে।
অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
ওকে, তো ভাই আপনারা এইটা সরাসরি যেহেতু ফিটিং করে দেন, সেক্ষেত্রে আপনাদের নিজস্ব লোকজনই নিয়ে যান, তাই না সাথে?
হ্যাঁ, আমরা নিজস্ব লোক নিয়ে যাই, আমি নিজে যাই আর ফিটিং করে দিয়ে আসি।
ওকে, তো যারা অর্ডার করতে চান তারা কিন্তু করতে পারেন। এই বিশাল বিল্ডিংয়ে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু উপরে যে গ্রিলের কাজ দেখতে পাচ্ছেন, এই গ্রিলের কাজও কিন্তু ভাইয়েরা নিজের হাতেই করা। আপনারা কিন্তু করতে চাইলে ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, আপনাদের কারখানা অ্যাড্রেসটা কোথায়?
আমার ঢাকা কামরাঙ্গীরচর হাসাননগর পান্নামিটার 2 নম্বর গেট, আর একটা হলো ঢাকা হাজারীবাগ শেখ রাসেল স্কুলের বিপরীতেই।
তো ফাইনালি আমরা এবার একটু প্রাইজে যাব, তার আগে আবারও একটু বলে নেবো এইটা যে মালামাল ব্যবহার করেছেন এই মালামাল সম্পর্কে আরেকবার বলে একটু প্রাইসটা বলবেন আমাদের।
আমাদের আউট ফ্রেম হলো গিয়া 1.5 3 you channel 5 মিলি মোটা, বক্স হলো গিয়ে 1.5, 1.5 3 বক্স, লেজার কাটিং 5 মিলি।
আচ্ছা, হুম হুম হুম,
এই কোয়ালিটির মাল যদি নিয়ে নেয় তাহলে 1500 টাকা পার স্কোয়ার ফিট।
মানে এইখানে যে মালামাল ব্যবহার করা হয়েছে এটা দিয়ে যদি করে,
হ্যাঁ, এই কোয়ালিটি সেম, যেমন 5 মিলি you channel, 1.5 milli box, 5 milli laser cutting, colour হবে ডোকোপিন, আপনার 1500 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, কালারের জন্য তো এক্সট্রা কোনো পেমেন্ট নাই।
না, 1 টাকাও লাগবে না।
আর এই লেজার এই শিটের মানে এটা থিকনেস যদি বাড়ে সেক্ষেত্রে প্রাইস বাড়বে, আর যদি কমে তাহলে প্রাইস কমবে।
হ্যাঁ, থিকনেস যদি বাড়ে প্রাইস বাড়বে, কমলে আরও কমবে।
আচ্ছা, এর বাইরেও কিন্তু ভাইদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনারা চাইলে সেই ডিজাইনগুলো ভাইদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে ডিজাইনগুলো দিয়ে দিবে। এর বাইরে আপনারা যদি বিল্ডিংয়ের সকল ধরনের কাজ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটা আজকে আমরা বেশি বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।